এখন আর খারাপ লাগে না তোমার ইগনোরে। তুমি তোমার লোকদেরকে ভালো রাখো, আমি একাই ঠিক আছি।
কখনো জিজ্ঞেস করব না ছেড়ে কেন গেলে, প্রশ্ন একটাই করব, ভালোবেসে কেন কষ্ট দিলে।
তোমার ভাগ্য ভালো, তোমার ভালোবাসার জন্য কেঁদেছি আমি। তোমার দুর্ভাগ্য তো সেদিন হবে যেদিন অন্য কেউ এসে রোজ হাসাবে আমাকে।
সবশেষে মনকে এটা বলেই সান্ত্বনা দেই, যদি তুমি আমার ভাগ্যে থেকে থাকো তাহলে তুমি একদিন আমার ঠিক হবে, আর যদি না থাকো তাহলে কখনোই আমার হবে না।
আমার আর বাঁচতে ইচ্ছা করে না। কোনো একদিন গলায় রশি লাগিয়ে ঝুলে থাকবো কোনো এক জায়গায়, আর সবাই কান্না করবে আমার জন্য, কিন্তু ফিরে পাবে না আমায়।
ভেবেছিলাম তোমায় নিয়ে বাঁধব সুখের ঘর, কে এলো তোমার জীবনে আমায় করলে পর।
তুমি তোমার কথা ভাবলা, পরিবারের কথাও ভাবলা, ভাবলা না শুধু আমার কথা।
সে নিজেও জানে না কতটা মায়া জড়িয়ে রেখেছে আমাকে তার, যে মায়া থেকে বেরোনোর সাধ্য নেই আমার।
এত গালি খেয়েছি, নিজেকে নিয়ে এত বাজে কথা শুনেছি, কিন্তু তাও তার প্রতি ভালোবাসা কমাতে পারি না।
আমি সবসময় আমার ভাগ্যকে ভয় পাই, কারণ আমার পছন্দের জিনিসগুলো আমার ভাগ্যতে থাকে না।
আমার মা আমাকে বলে, মানুষ রাগের মাথায় তোর সাথে যে আচরণটা করে সেটাই তার প্রকৃত রূপ, আর বাকিটা অভিনয়।
হ্যাঁ, আমাদের আজও বিচ্ছেদ হয়নি, কিন্তু কোনো এক অজানা কারণে আমরা দুজনেই দুজনের থেকে সরে গেছি। সে সরে গেছে অন্য কাউকে পাওয়ার জন্য, আর আমি সরে গেছি তার খুশির জন্য।
বুকের ব্যথা বুকেই থাক, দোয়া করি এই ব্যথা আর কেউ না পাক।
শুনলাম অনেক কষ্টে আছো, সুখেই তো রাখছিলাম, কষ্টের দিকে তো পা তুমি বাড়াইছো।
সব থেকে বেশি কষ্ট তখনই হয় যখন কোনো ভুল করা ছাড়াই অন্যের কাছে দোষারোপ হতে হয়।
সব থেকে বেশি কষ্ট তখনই হয়।
কষ্ট পাবো জেনেও যারা কষ্ট দেয় তারাই খুব কাছের মানুষ।
সে পেরেছিল ভুলে থাকতে, তাই আমিও ফিরিয়েছি মুখ। ভালোবাসা যেখানে মূল্যহীন, বিচ্ছেদই হোক সুখ।
আমি জানি তুমি আমার হবা না, কিন্তু কি করব, এই মনে তো আর মানে না।
যদি জানতাম তোমার কষ্টের কারণ আমি হব, তাহলে বিশ্বাস করো তোমার জীবনে কখনোই যেতাম না।
কষ্ট পাবো জেনেও যারা কষ্ট দেয় তারাই খুব কাছের মানুষ।
ছিল কেউ একজন, ভালো তো বাসেনি, কিন্তু আমাকে অসংখ্য মায়া জড়িয়েছিল তার, যে মায়া আমি আজও কাটিয়ে উঠতে পারিনি। হ্যাঁ, ছেড়ে দিয়েছি আমি, ভালোবাসা নয়, ভালোবাসি বলা।
কি করে বলবো তোমায় আসলে
বদলে ফেলেছি নিজেকে এখন, তাতে কে পাশে থাকলো বা না থাকলো তাতে আমার কিছুই যায় আসে না।
পরিবারকে জোর গলায় বলছিলাম আমি তাকে চাই, এখন লজ্জায় বলতে পারি না সে আর আমার নাই।
তুমি আমার হলে অভিমান করতাম, কিন্তু তুমি তো অন্য কারোর, তাই আশীর্বাদ করছি, যাও ভালো থেকো।
তুমি চিনতে পারোনি আমাকে, কি করে বলবো তোমায় আসলে।
তুমি আমার হলে অভিমান করতাম।
আজ আমাদের দুজনের মধ্যে কোনো যোগাযোগ নেই, কোনো কথা নেই, কোনো দেখা নেই, তবুও মানুষটাকে বড্ড ভালোবাসি।